আজকের রেসিপি নিরামিষ শিম আলু বড়ি দিয়ে তরকারি। তো শিম তো শীতকালীন সবজি, চলো কিভাবে আমি করেছি তোমাদেরকে দেখাই। তো দেখো, ফার্স্টে আমি এখানে শিম নিয়ে নিয়েছি, টমেটো একটা, আলু কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি ডালের বড়ি। তো এই দিয়ে আমি কিন্তু তরকারিটা তৈরি করব। একদম সিম্পল সাধারণভাবেই তৈরি করব। তো ফার্স্ট এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে বড়িগুলোকে ফার্স্টে ভেজে কিন্তু তুলে নেব। তো দেখো, সমস্ত বড়ি আমি এক এক করে এখানে দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু খুব হাইও রাখিনি, মিডিয়াম টু লোতে রেখেছি। তো বড়ি তো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কিন্তু একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। তো ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কিন্তু হাফ চামচ মতন কালো জিরে। তোমরা এখানে সাদা জিরেও দিতে পারো, বাট কালো জিরেটা দিলে বেশি কিন্তু এই তরকারিটা টেস্ট হয়। তো কালো জিরে দিয়ে এবার ফার্স্টে কিন্তু আমি আলুগুলোকে ভেজে নেব। তো দেখো, সমস্ত আলুগুলোকে আমি পরপর কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে আমি দুটো দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তো দিয়ে দিলাম আমি এক চামচ মতো লবণ। যেহেতু আলু ভাজার সময় কিন্তু লবণটা দিলে আলুর মধ্যে কিন্তু লবণটা খুব তাড়াতাড়ি কিন্তু ঢুকে যায় এবং খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তা আলুগুলোকে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। যেহেতু শিম নরম তাড়াতাড়ি গলে যায়, তার জন্যে আলুগুলোকে কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম আমি এক চামচ মতন হলুদ গুঁড়ো। এবার দিয়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে বেশ দু তিন মিনিট ধরে কিন্তু আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো, এই তরকারিটা একদম সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি। এবার আমি আলুগুলো ভাজা হয়ে গেছে, তো দিয়ে দিলাম আমি শিমগুলোকে। শিমগুলোকে আমি এভাবেই একটা শিমকে হাফ করে কেটে নিয়েছি। তোমরা এর থেকে ছোটও কাটতে পারো বা আর একটু বড় সাইজ করেও কাটতে পারো। তো দেখো, শিমগুলোকে দিয়ে কিন্তু আলুর সাথে আমি আবারও শিমগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। তা শিমগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু শিম কালো হয়ে যাবে। তার জন্যে আমি আবার খুব একদম অল্পও ভাজবো না, যেহেতু শিমের একটা কাঁচা গন্ধ থাকে, তার জন্যে আমি কিন্তু ঠিক বুঝেই কিন্তু শিমটাকে ভাজতে হবে। তো দেখো, আলু শিম আমি মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে শিমটা। আর আলু কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট মতন কিন্তু ভাজতে ভাজতে সিদ্ধ হয়েও গেছে। শিম তো খুব তাড়াতাড়ি গলে যায়, তার জন্য কিন্তু আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। তো দেখো, শিম আলু প্রায় আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এখানে আমি একটা কিন্তু ছোট সাইজের টমেটো নিয়েছি।
তোমরা এর থেকে বেশিও দিতে পারো বা কমও দিতে পারো, তো তোমাদের পছন্দ মতো। এবার দেখো যেহেতু লবণ দিয়েছিলাম তার জন্য কিন্তু টমেটোটা কিছুক্ষণ ভাজা করলেই কিন্তু টমেটোটা গলে যাবে। আর এই শীতকালীন টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গলে যায়। সারা বছরই কিন্তু টমেটো পাওয়া যায় তোমরা জানোই, কিন্তু এই শীতের টমেটোটা কিন্তু একটু আলাদাই হয়। তো দেখো তারপর আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটা মানে আমি আদাটাকে গ্রেট করে রেখেছিলাম। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু করতে পারো। আর সামান্য অল্প একটু জল দিয়েছি, যেহেতু মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্যে কিন্তু খুব ভালো করে এবার আমি কষিয়ে নিচ্ছি। অল্প সামান্য জল দিলে কি হয়, মশলাটা তাড়াতাড়ি পুড়ে যাবে না এবং কষাতেও কিন্তু খুব ভালো হবে। তো দেখো আমি শিম আলুটাকে কষিয়ে নিচ্ছি খুব ভালো করে, দেখতেই পাচ্ছ। আর এই তরকারিটা কিন্তু তোমরা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। এই শীতকালীন সবজি কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর বলো তো শীতকালে তোমরা যেদিনকে নিরামিষ খাও সেদিনকে এই তরকারিটা করে খেয়েও মানে করে খেতেও পারো, আর খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। খুবই সিম্পল সাধারণভাবেই কিন্তু তরকারিটা তৈরি করছি। তো দেখো মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার আমি অল্প সামান্য করে জল দিয়ে দেবো। যতটা আমি ঝোল রাখবো ততটা কিন্তু আমি জল এখানে ইউজ করছি। তো দেখো অল্প সামান্য জল দিয়েছি, আর একটুখানি দেবো যাতে শিমগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় আলুর সাথে। তো দেখো আর একটু সামান্য কিন্তু আমি জল দিচ্ছি, দেখতেই পাচ্ছ খুব বেশি কিন্তু আমি জল দিইও নি। তারপরে কিন্তু একটু ফুটে গেলে দু মিনিট মতন কিন্তু এটাকে ফুটিয়ে নেব আমি, তারপরে কিন্তু ডালের বড়িগুলোকে দেব। তো দেখো একটু ফুটে এসেছে, এবার কিন্তু আমি ডালের বড়িগুলোকে এখানে অ্যাড করে দিয়েছি। ডালের বড়িগুলোকে দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। এবার চার পাঁচ মিনিট মতন কিন্তু এটাকে ফুটতে দেবো, যাতে আলুটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং ডালের বড়িটাও সিদ্ধ হয়ে যায়। তো দেখো তরকারিটা আমার কতটা সিদ্ধ হয়ে গেছে এবং ডালের বড়িগুলো কতটা ফুলেও গেছে। আর দেখতেই পাচ্ছ তরকারির ঝোলটা কিন্তু অনেকটা কমেও এসেছে, আর এখানে কিন্তু আলুও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর আরও নতুনত্ব রেসিপি দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। অবশ্যই কিন্তু লাইক করতে কিন্তু ভুলো না বন্ধুরা, তাতে লাইক করলে কিন্তু আমার আরও ভিডিও মানে রেসিপি নতুন নতুন করার কিন্তু আগ্রহটাও বাড়বে। তোমরা আমার পাশে থেকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।